Hi everyone, welcome to my channel Salma vlogging and cooking. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে শেয়ার করব মাত্র 10 মিনিটে কিভাবে বাচ্চাদের জন্য টিফিন বক্স রেডি করবেন বা ব্রেকফাস্টের জন্য কিভাবে রেডি করবেন নাস্তা। চলুন সেটা আপনাদের দেখাই। তার জন্য এখানে একটা কাপ নিয়েছি, কাপের মধ্যে অর্ধেকটা সুজি দিয়েছি। তো সুজিটা এখানে অর্ধেক নিয়েছি, হাফ কাপ সুজি। আর সুজিটা একটু পাতলা আছে, মোটা সুজিটা নয়। তো চলুন এই নাস্তা বলুন বা ব্রেকফাস্ট বলুন বা টিফিন বক্সে যেটাই বলুন না কেন রেডি করব কিভাবে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, দিয়ে কড়াই অল্প করে রিফাইন অয়েল দিয়েছি। রিফাইন অয়েল দেওয়ার পর এখানে জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম। জিরে দিয়ে ফোড়ন দেওয়ার পর কিছু গাজরকে কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু তেলের মধ্যে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা নাড়াচাড়া বা ভাজা ভাজা মতন হালকা করে নেওয়ার পর এখানে যে হাফ কাপ সুজি নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে সুজি গাজরটাও একটু ভালো করে তেলের মধ্যে ভাজা ভাজা মতন করে নেব। এরপর যে কাপেতে আমি সুজি নিয়েছিলাম সেই কাপে হাফ কাপ সুজি নিয়েছিলাম আর 1 কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু মিশিয়ে নেব। এরপর মশলা দেব। এরপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। আর আপনাদের হাতের কাছে যদি ম্যাগি মশলা থাকে তাহলে ম্যাগি মশলা এখানে প্রায় 1 চামচের মতন দিয়ে দেবেন। এরপর ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, যেটা গোলমরিচ। অল্প করেই দিলাম, বেশি দেব না, যেহেতু এটা বাচ্চারাও খাবে, ঝাল হয়ে যাবে। আর সাথে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এরপর 1 চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে এবার সবগুলোকে একসাথে মিক্স করে নিচ্ছি। করে একটা ভালো করে ডো তৈরি করে নেব এইভাবে, যাতে এর মধ্যে সুজিটাও ভালোভাবে রান্না হয়ে যায় আর গাজর যে দিয়েছি গাজরটাও ভালোভাবে এর মধ্যে সেদ্ধ হয়ে যায়। দিয়ে এইভাবে ভালো করে ভাজা ভাজা মতন একটা ডো তৈরি করে নেব। তো ডোটা তৈরি করা হয়ে যাওয়ার পর হালকা একটু ঠান্ডা করে নেব।
হালকা করে ঠান্ডা করে নিয়ে একটা প্লেটে সার্ভ করব। একটা প্লেটে ডোটাকে ঢেলে নিলাম। এরপর হাতে অল্প করে একটু তেল মাখিয়ে নিয়ে তারপরে এই ডোটাকে ভালো করে আটা মাখার মতন বা ময়দা মাখার মতন মাখিয়ে নেব। তো এইভাবে মাখানো হয়ে গেছে, ডোটা রেডি হয়ে গেছে। এরপর ডোটাকে ভাগ করে নেব তিন ভাগে। তিন ভাগে ভাগ করে নেবার পর বেলে নেব। তবে এটা আলতো করে বেলতে হবে, বেশি চেপে বেলা যাবে না। জাস্ট বেলনি দিয়ে হালকা করে এটা বেলে নিতে হবে। আর অবশ্যই পিঁড়েতে অল্প করে একটু তেল লাগিয়ে নেবেন, নইলে সুজির ডোটা পিঁড়েতে বসে যেতে পারে। এরপর বেলা হয়ে যাওয়ার পর এখানে ছুরির মাধ্যম দিয়ে 4-5টা এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে একটা চৌকো শেপ করে নিচ্ছি। তো আমি এই রকমভাবে ডিজাইনটা করছি, আপনারা আপনাদের মতন শেপ করে নেবেন। তো একটাকে 4 পিস করে নেব আমি, যেমন টোস্ট হয় টোস্টের মতন সাইজগুলো করে নিচ্ছি। করে একটা প্লেটে ঢেলে রাখবো বা তুলে রাখবো। এইগুলো সবগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। নেবার পর আর একটা ডোকে আমি কীরকম ডিজাইন করব সেটা দেখিয়ে দেবো। তো তার জন্য আর একটা বেলে নিয়েছি, 4-5টা ভালো করে ছুরির মাধ্যম দিয়ে এইভাবে কেটে নিচ্ছি, কেটে চৌকো সাইজ করে নেব। তো এখানে আবার বলে দিচ্ছি, আপনারা আপনাদের মতন ডিজাইন তৈরি করতে পারেন। এটা আমি ডিজাইন করব যেমন স্যান্ডউইচ বানানো হয়, স্যান্ডউইচে যেমন তিকোণ আকার ডিজাইন করে সেই রকম ডিজাইন করে নেব। তো বাচ্চাদের যেহেতু এটা টিফিন বক্সে দেওয়া হবে, বেশ রকম রকম ডিজাইনের করে দিলে তাহলে বাচ্চাদের দেখতেও ভালো লাগবে আর বাচ্চাদের খেতেও ইচ্ছা যাবে। এইভাবে ডিজাইন করে নিলাম। আর এই যে দেখুন, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, বেশি পাতলাও নয় আর বেশি মোটাও করি না, তো এইভাবে সবগুলোকে রেডি করে নিচ্ছি। কাছ থেকে একটু আপনাদের দেখিয়ে দিলাম। এরপর ওভেনেতে একটা তাওয়া বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিয়েছিলাম। তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে এসছে তখন এর মধ্যে আমি এই স্ন্যাক্সই বলুন আর টোস্টের মতনই ডিজাইন বলুন, যাই বলুন না কেন, তেলের মধ্যে ভাজতে দিয়ে দিলাম। এক পিঠটা যখন ভাজা হয়ে যাবে উল্টো পিঠটা উল্টে দেব, উল্টো পিঠটাও ভাজার জন্য। তো আজকে আমার চ্যানেলে যারা নতুন এসছেন, ভিডিও দেখছেন, ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশানটা অন রাখবেন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করি না কেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। ছোট্ট একটা লাইক করবেন, কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, পারলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তো এইভাবে স্ন্যাক্সটা বা নাস্তা ওই বলুন বানিয়ে নিলাম। এরপর একটা প্লেটে সবগুলো রেখে দেব। আর একটু কাছ থেকে নিয়েও দেখিয়ে দিচ্ছি। আর বাকি যেগুলো ছিল সেগুলোকেও আমি ওই একইভাবে ভেজে নেব। তো কিছু স্ন্যাক্স আমি এইভাবে গোল আকার করে নিয়েছিলাম। এক পিঠটা যখন ভাজা হয়ে গেছিলো আমি উল্টো পিঠটা ভেজে নিয়েছিলাম। এরপর একটা প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা প্লেটে আমি সার্ভ করে নিয়েছি। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মচমচে খাস্তা একদম টোস্টের মতন হয়েছে এই সুজির স্ন্যাক্সগুলো। প্রত্যেকটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারাও চাইলে আপনাদের বাচ্চাদের টিফিনে এরকম ধরনের স্ন্যাক্স তৈরি করে দিতে পারেন, খুবই ভালো খেতে হয়। এরপর সাথে কিছু সস নিয়ে নিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে নিতেও পারেন নাও নিতেও পারেন। আজ এই পর্যন্তই। তাহলে আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে বাচ্চাদের টিফিন বক্সে বা ব্রেকফাস্টের জন্য এই রকম স্ন্যাক্স বা নাস্তা রেডি করতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেও ভালো থাকবেন, অপরকেও ভালো রাখবেন। Thanks for watching my video. Take care.